আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি পবিত্র শাওয়াল মাসের 6টি রোজা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসের পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখিবে, সে যেন সারা বছর রোজা রাখিল। সুতরাং যে ব্যক্তি রমজানের 30 রোজা রাখার পর শাওয়াল মাসের 6 রোজা রাখিবে, সে যেন সারাটা বছর রোজা রাখিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই পবিত্র মাসের শাওয়াল মাসের 6 রোজা যেন রাখতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন।